বিপিএলের পরবর্তী আসরের দল গঠন করা হবে নিলামের মাধ্যমে এই নিলামের জন্য দুশো বিদেশি ক্রিকেটারের তালিকা চূড়ান্ত করেছে বিসিবি যেখানে রয়েছে টি টোয়েন্টি ফর্মেটের বিশ্ব তারকারা বিপিএল নিলামের আগে অন্তত একজন সর্বোচ্চ দুজন বিদেশি ক্রিকেটারের সঙ্গে সরাসরি চুক্তি করতে পারবে ফ্রান্সাইজিগুলো নিলাম থেকে অন্তত দুজন বিদেশি ক্রিকেটার কিনতে হবে চার বিদেশি ক্রিকেটারের জন্য তিন লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার খরচ করতে পারবে দলগুলো বিপিএলের বারোতম আসর মাঠে গড়াচ্ছে উনিশ ডিসেম্বর উদ্বোধনী অনুষ্ঠান হবে সতেরো ডিসেম্বর ঢাকায় আর শিরোপাল ওরাই এর ফাইনাল নির্ধারিত হয়েছে ষোলো জানুয়ারি আসন্ন বিপিএল এর জন্য বিদেশি ক্রিকেটার হিসেবে পাঁচশো জনেরও বেশি নাম নিবন্ধন করলেও চূড়ান্ত তালিকায় জায়গা পেয়েছেন দুশো জন সে তালিকায় রয়েছে এক ভারতীয় ক্রিকেটারও ক্যাটাগরি এ জনসন চার্লস কেসি কার্টি মোহাম্মদ হাসনাইন উসামা আবিষ্কা আভিস্কা ফার্নান্দো দাসুন সানাকা অ্যাঞ্জেলো ম্যাথিউস মাহিস থিকসানা মাথিসা পাথিরানা চারিত আসালাঙ্কা জর্জ ডাকেল চান্দিমাল নিরোসান ডিকোয়েলা লাহিরু কুমারা অলি রবিনসন টম হার্টলি অ্যাডাম লিথ ক্যাটাগরি বিতে রয়েছেন সন্দীপ লামিচাঁদে আসিফ আর্লি রিচার্ড এনগারফ ওসেন থমাস হ্যারি টেক্টর আলি খান হাসমতুল্লাহ শাহিদি ইসুরু উদানা নাজিবুল্লাহ জাদ্রান ক্যাটাগরি সিতে যারা রয়েছেন হায়দার আলী শন উইলিয়ামস সামিউল্লাহ সিনোয়ারিস জেমস ফুলার লাহিরু মিলান্থা খুররম সাজাদ দিলশান মুনাভিরা প্রমোদ মাদুসান কেনাল লুইস রেইমন রেফার সামার স্প্রিঙ্গার অ্যাঞ্জেলো পেরেরা আমির হামজা হটাক রস হোয়াইটলি জস লিটল ডেন প্যাটারসন কাসুন রাজিথা লাহিরু উদারা ইনোসেন্ট কাইয়া অ্যারন জোন্স আকিলা ধনঞ্জয় শেরডন কট্রেল রায়ান বার্ল কার্টিস ক্যাম্পার এবং পল স্টার্লিং ক্যাটাগরি ডিতে উসমান কাদির ব্রায়ান বেনেট শেভন ড্যানিয়েল বাসিল হামিদ কলাম পার্কিনসন সালিম শাফি ব্রাডিভান্স মার্কওয়ার ও জ্যাক হেন্স ক্যাটাগরি সিতে রয়েছেন সাংগীত কোরাই থানুকা দাবারে জশুয়া বিশপ কাদিম অ্যালেন কেমারি মেলিয়াস রসফোর্ড বিটন আশমিদ নেট আসদ রাজা সৈয়দ আব্বাস তৈব আব্বাস মোহাম্মদ জিসান রুম্মান রইস খলিল গুরবাজ ও বাকাত ইব্রাহিম জাই ভিওডি বাংলা নিউজ ডেস্ক